আপনি একজন ব্যক্তি দল চালাবেন, সংসদ চালাবেন, আবার প্রধানমন্ত্রী হিসেবে, প্রধান নির্বাহী হিসেবে আপনি ডিসচার্জ করবেন, এটা হয় না। আমি পার্টি প্রধান হইলে নতুন একটা পার্টি আসলে আমি তাকে উপর দিয়ে বলতাম welcome, ভিতর দিয়ে বলতাম গেট লস্ট।
নিশ্চয়ই এই ধরনের কাজ Bangladesh এ দেখেছেন। তারা তো এরশাদের মতো মানুষদেরকেও দেখে দেখে তারা অভ্যস্ত যে সকালবেলা এক কথা বলতো, বিকেলবেলা এক কথা বলতো, রাতের বেলায় অন্য কথা বলতো।
53 বছর ধরে দেখি।
এই সংস্কার নিয়ে যেহেতু বেশ কয়েকদিন কথাবার্তা হচ্ছে, ঐকমত্য কমিশনের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের বৈঠক হচ্ছে, BNP 3 দিন ধরে বৈঠক করেছে। অধিকাংশ সংস্কার প্রস্তাবের সাথে BNP একমত পোষণ করেছে, বিশেষ করে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক না রাখা, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতা ভারসাম্য, আর বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার, এইগুলোর সাথে তারা একমত পোষণ করেছে। কিন্তু যেখানে তাদের আপত্তি সেটা হচ্ছে একজন দলীয় প্রধান মানে প্রধানমন্ত্রী, সংসদ নেতা বা দল প্রধান হতে পারবেন না। এটা এই যে সংস্কার প্রস্তাব এবং BNP র এই বিরোধিতা এবং যেখানে যেখানে তারা একমত পোষণ করেছে, আপনি ওভারঅল কিভাবে দেখেন বিষয়টা?
দেখেন, রাজনীতিতে প্রথম কথা হলো বিরোধ থাকবে। যদি মীমাংসা হয়েই গেল তাহলে কিন্তু আর থাকে না কিছু। এই প্রস্তাব দিলাম, এগ্রি করলাম, তো হয়ে গেল, শেষ। আবার বিরোধিতা থাকতে হবে, সেটাও লজিক্যাল হইতে হবে, লজিক্যাল। আবার বিরোধিতার খাতিরে বিরোধিতা, সেটাও ঠিক নয়। এখন আমরা দেখতেছি BNP বেশ লম্বা সময় ধরে আলোচনা করতেছে, বসছে, এবং BNP নিঃসন্দেহে এই মুহূর্তে সবচেয়ে বড় দল, বা মানে এখন পর্যন্ত মনে হয় নির্বাচন দিলেই তারা পাশ করবে। সুতরাং তাদের একটা প্রভাব বা তাদের বিষয়গুলোর গুরুত্বও বেশি, এবং সেটা দিচ্ছে, যারা আলোচনায় বসতেছে তাদের ওখানেও পাচ্ছে। আমি যেটা পেয়েছি এখানে কতগুলো জিনিস, যেমন BNP বলছে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, সেটা কিন্তু পরপর দুবার, তারপরে যদি একটা টার্ম গ্যাপ যায় এরপর আবার হতে পারবে, তাদের বিষয়টা এরকম। আবার একই সময়ে দলীয় প্রধান, তারপরে সংসদ নেতা এবং প্রধানমন্ত্রী, এখানেও তারা এইভাবে থাকতে চাচ্ছে, এবং সেখানে সংস্কার যারা কমিটিতে আছে তাদের একটু দ্বিমত আছে।
আপনার দ্বিমত আছে কিনা?
আমি ব্যক্তিগতভাবে যদি
না, আমি হ্যাঁ, আপনার ব্যক্তিগতভাবে বলেন, কিন্তু আমি প্রশ্নটা করছি এই কারণে, আমরা 15 বছর যেটা দেখেছি একই ব্যক্তির যে মানে অসম্ভব ক্ষমতাধর হয়ে যা, ডক্টর আকবর আলী খান বলেছিলেন যে Bangladesh এর প্রধানমন্ত্রী বা যার শাসকদের থেকেও ক্ষমতাবান, ওই জায়গাটাই তো মূল সংস্কারটা দরকার।
অফকোর্স আমি ব্যক্তিগতভাবে যদি আমাকে বলেন, আমার কাছে একটা সিম্পল উত্তর আছে। এটার সিম্পল উত্তরটা হলো দুইটা ফর্মে দিব। একটা হইলো আপনি এক নম্বর হলো দুইবার প্রধানমন্ত্রী হতে পারবেন, দুইবার বেশি হতে পারবেন না, ও গ্যাপ ট্যাপের কোনো বিষয় নাই। কেননা আমি বলি, আপনি Bangladesh এ আজকে পর্যন্ত যাদেরকে সম্ভাব্য প্রধানমন্ত্রী হতে পারে আজকে পর্যন্ত তার বয়স কারোরই 50-এর নিচে নাই। একটা সিম্পল হিসাব করি, মানে রাজনৈতিক দলের ভিতর থেকে।
60-70 আছে, সে যদি দুই টার্ম হয়ে যায় পরপর, তাতে কিন্তু 10 বছর। 10 বছর হওয়ার পর আপনি যদি আবার করেন, 5 বছর গ্যাপ দিয়ে আবার আপনি 20 বছর নিচ্ছেন, আপনার জেনারেশন তৈরি হবে না, আপনার রাজনীতিবিদ তৈরি হবে না। যেই জায়গাটা আজকে আওয়ামী লীগ পড়ছে, জাস্ট sheikh hasina চলে গেছে, টোটাল পার্টি জিরো। আপনি দেখেন তো দাঁড়া করান একটা লোক দেন, আপনি তৈরি করতে দেন নাই। তো একইভাবে যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন, একই ব্যক্তি যখনই প্রধানমন্ত্রী হয়ে যাবে সে দলের সভাপতি পদ ছেড়ে দিবে এবং পার্লামেন্টের যে নেতা সে পদও ছেড়ে দিবে। সেখানে আপনি আরেকজনকে দেন, কারণ আপনি এক সিদ্ধান্ত, আপনি একজন ব্যক্তি দল চালাবেন, সংসদ চালাবেন, আবার প্রধানমন্ত্রী হিসেবে, প্রধান নির্বাহী হিসেবে আপনি ডিসচার্জ করবেন, এটা হয় না। Because আমরা 17 বছর যে সংবিধান সংশোধন করছে 17 বার 53 বছরে, এটা একটা স্বৈরাচারের চটি বই বানানো হয়েছে, জাস্ট চটি বই। এবং 70 অনুচ্ছেদ যদি থাকে, এরপরে স্বৈরাচারের জন্য আর কিছু লাগে না। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি শুধু শুধু যে প্রধানমন্ত্রীর পদ তা না, যিনি এমপি হবেন সেই দলের কোনো পদে সে থাকতে পারবেন না এবং পরপর দুইবারের বেশি সে এমপি হতে পারবেন না। কারণ প্রধানমন্ত্রী হতে পারলে না পারলে এমপি হওয়ারও দরকার নাই, কারণ 10 বছর তামাশা না, আরেকটা জেনারেশন আপনি তৈরি করেন। আজকে Bangladesh এর সবচেয়ে নাজেহাল অবস্থা হয়েছে রাজনীতিবিদ। রাজনীতিবিদ বলতে আমরা মনে করি BNP র টপ দুইজন নেতা, আওয়ামী লীগের sheikh hasina পরিবার, ওইদিকে মানে এছাড়া আমি কোনো লোকই খুঁজে পাই না। আপনার সেকেন্ড মানুষ চিন্তাই করে না। এই যে চিন্তা করে না, এটা একটা বিরাট রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে। 2 নম্বর, আমি আরেকটা জায়গায় যাই। আপনি যদি এগ্রি করেন যে এই এই সংশোধনী মেনে নিলাম, তাতে সবাই এগ্রি করে, তারপর সেটা তাদের গঠনতন্ত্রে ঢুকাতে হবে আমি মনে করি। আর গঠনতন্ত্র যদি আপনি সংশোধন করে ফেলেন, আমার সংবিধানে লেখা লাগে না। আর সবশেষে বলি একটা কথা, এখন আপনি যদি Bangladesh যে কায়দায় চলে আর সে কায়দায় যদি আমি আমার মতো করে চলতে চাই, এখন হয়তো আমি রাষ্ট্রীয় খাতিরে বলতেছি, দেশের স্বার্থে বলতেছি, জনগণের স্বার্থে বলতেছি, আমি যদি একটা পার্টির প্রধান হইতাম তাইলে আমি কি করতাম সেটা আমি জানি না। আমি পার্টি প্রধান হইলে নতুন একটা পার্টি আসলে আমি তাকে উপর দিয়ে বলতাম welcome, ভিতর দিয়ে বলতাম গেট লস্ট, কারণ এটা স্বাভাবিক। আমি কেন বাজারে প্রতিদ্বন্দ্বী নিব? তা আমি যদি মনে করেন কোনো পার্টির চিফ হইতাম, ইভেন এই বড় দলের প্রধান হইতাম, আমি কি করতাম জানেন? সিম্পল, যত পদের সংস্কার আসে, আমার তো একটা ইমেজ আছে, এই আজকে পর্যন্ত যে গ্রহণযোগ্যতা, আমি একদম শুরুতে অগস্ট মাস যখনই আমি সমস্ত টিক মার্ক দিয়ে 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 মেনে যেতাম। কেন মেনে যেতাম? তারপরে আপনি নির্বাচন দেন, নির্বাচন দেওয়ার পর 2/3 মেজরিটি নিয়ে যাব, দরকার হলে আমি যদি গয়রহ আবার মনে করি বাতিল করে দিব, বাতিল করব। কিন্তু এই যে আলোচনাটা চলতেছে, এই আলোচনায় কিন্তু আপনি শেষ করা কঠিন হবে। এই this way that way বিভিন্ন দলের লড়াই চলবে।
জি দেখি abu hena razzaki, আপনি যেটা বললেন যে আপনি যদি এরকম একটা প্রভাবশালী দলের দল প্রধান হতেন তাহলে আপনি টিকমার্ক দিয়ে এ হয়ে যেতেন, আবার যদি মনে হতো যদি আপনি করতেন, না হলে এটা ফেলে দিতেন।
হ্যাঁ, 2/3 মেজরিটি,
এটা কিন্তু সেই ওই যে সেই স্বৈরাচারী মানসিকতা, মানে এখনো শিক্ষা রাজনীতিবিদরা নেয় নেই এবং আপনি সেই জায়গায় আছেন।
হ্যাঁ স্বৈরাচারী। না না, কেন বললাম, হ্যাঁ কেন, না না কেন বললাম, না না, ইতিমধ্যে বড় দলের লোক বলছে আমরা এগুলা মানি না এবং ক্ষমতায় গেলে এগুলা ফেলে দিব।
যাক, আমার মন্তব্য করা ঠিক না। আমি sayed Abdullah যে তার মানে ওই যে সেই যে বন্দোবস্ত দেখে নাই, শিক্ষা নাই।
ওখানে যেতে চাই, ওখানে যেতে চায়, কেউ শিখতে চায় না।
যে sayed Abdullah, আপনি যেটা বললেন এই মন্তব্যের সাথে আপনার মন্তব্য চাইবো। এই যে মানসিকতা, আমাদের মাইন্ডসেট এখনো কিন্তু সেই পুরনো ধাঁচের মাইন্ডসেটের মধ্যে রয়েছে কিনা, আমরা বিশেষ করে এই যে প্রধানমন্ত্রী নিয়ে আমরা আলোচনা করছি, তার ক্ষমতা, এটা নিয়ে কিন্তু যখন sheikh hasina ক্ষমতায় ছিল তখনও কিন্তু অনেকেই, ডক্টর আকবর আলী খানের মতো অনেকেই কিন্তু বলেছে যে এই ব্যবস্থার পরিবর্তন হওয়া দরকার।
না না, আমরা নির্বাচনটা আনার জন্য।
সেই জায়গায় এসে BNP র এই আপত্তিকে কিভাবে দেখেন?
ধন্যবাদ। আলোচনাটা যে ফ্রেমিং এর ভেতরে আপনি নিয়ে এসেছেন, আমার কাছে মনে হয় এই জায়গায় কয়েকটা প্রেক্ষাপট একই সাথে আলোচনাটা করা জরুরি। আকবর আলী খানের উদাহরণ বলেন, আকবর আলী খান আমার অত্যন্ত প্রিয় মানুষ ছিলেন, তার বইপত্র আমি খুব মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করি, কারণ Bangladesh এর যে কয়জন বিদগ্ধ ব্যক্তি ছিলেন আমি মনে করি যে তার ভেতরে অবশ্যই আকবর আলী খান অন্যতম একজন। এবং তার ফলশ্রুতিতেও আপনি যদি কালেকটিভলি সংস্কার প্রস্তাবের দিকে তাকান, দেখা যাবে সংখ্যার বিচারে যদি হয় পাঁচটা সংস্কার কমিশন যেগুলো আলোচিত হচ্ছে 694টা, যদি আমি ভুল না করি, সংস্কার প্রস্তাব ছিল, এর ভেতরে কিন্তু BNP ও মোরললেস 85%-এর উপরে, অলমোস্ট 90%, 89%-এর মতো তারা কিন্তু একমত। কিছু কিছু জায়গায় এসে দ্বিমতের জায়গাটা আসছে। এটা রাজনৈতিক দল হিসাব করলে যে কোনো রাজনৈতিক দলই তাদের একটা নিজস্ব রাজনীতি আছে। সংস্কার কমিশনের প্রস্তাবের সাথে প্রত্যেকটা রাজনৈতিক দল ইনএভিটেবলি একমত হবে এটা এক্সপেক্ট করাটা উচিত না। সেটাই যদি হতো তাহলে তার ঐক্যমত্য কমিশনের কোনো দরকার ছিল না।
রাইট।
প্রাইম মিনিস্টারের ক্ষমতার কথা যদি বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি একজন মানুষের হাতে যদি অসীম ক্ষমতা থাকে, ওই ক্ষমতাটা মিসইউজ করারও কিন্তু একটা অপশন থাকে। সাবকন্টিনেন্টাল পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমি বলি, তাহলে অতীতে বহুবার বহুবার এই জাতীয় কাজ ঘটেছে। সো অতীত অভিজ্ঞতা যেহেতু খুব একটা ভালো না, সামনের দিনে যাতে স্ট্রাকচারাল ওয়েতে কেউ যাতে এটা সুযোগ না নিতে পারে, সেই জায়গায় কিছুটা চেক অ্যান্ড ব্যালেন্সের দরকার আছে। আবার এই ব্যাপারটাও মাথায় রাখাটা জরুরি। ধরেন let's say XYZ যে পলিটিক্যাল পার্টিই হোক, এখন একটা দেশ চালানোর জন্য, বেসিক্যালি Bangladesh এর মতো একটা দেশ চালানোর জন্য এটা কিন্তু এক্সটার্নাল যে প্রেশারগুলো থাকবে সেটাকেও ডিল করার মতো ক্যাপাসিটিটা রাখতে হয়। তার কারণ হলো আমাদের যদি বর্ডার এরিয়াগুলো খেয়াল করেন, এক সাইডে বঙ্গোপসাগর আর তিন সাইড মিলে যে দুইটা দেশ আছে, এই দুইটা দেশ কিন্তু মোর অরলেস অনেক ক্ষেত্রে ডিপ্লোম্যাটিক্যালি হোস্টাইল দেশ, যদিও আমরা বন্ধুভাবাপন্ন দেশ বলার চেষ্টা করি। আলটিমেটলি যেটা দেখা যাচ্ছে, এই জায়গায় যদি government অনেক বেশি উইক হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা তো ইন্টারনাল অ্যাফেয়ারগুলো নিয়ে কথা বলছি যে অতীতের অভিজ্ঞতা ভালো না, yes I agreed with this point. একই সাথে government যদি অনেক দুর্বল হয়ে যায়, খেয়াল করে দেখেন তাহলে বাইরের যে কান্ট্রিগুলো আছে তারা যেভাবে বাজে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করে, সেই জায়গাটা কিন্তু আরো বেড়ে যাওয়ারও সম্ভাবনা আছে। কাজে আমাদের কিন্তু ইন্টারনাল এবং এক্সটার্নাল দুইটা ইফেক্টই বিবেচনায় রাখার দরকার আছে।
আবার আরেকটা যেটা কথা বললেন, ক্ষমতার ভারসাম্য, বিভিন্ন কিছু, দেখেন কাগজ কলমে অনেক কিছুই যদি লিখে রাখা যায়, লিখে রাখলেই চমৎকার হয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি না। মাইন্ডসেট খুব গুরুত্বপূর্ণ। কারণ abu hena razzaki ভাই আমার কাছে মনে হয় ওইটা যদিও বলছিলেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে ওইটা আসলে বলার জন্য বলা যায়, পরিস্থিতি ব্যাখ্যা করার জন্য, যে আমি যদি এটা হয় আমার হাতে ক্ষমতা আসলে ইনস্ট্যান্ট বাদ দিয়ে দেওয়া যায়। তবে abu hena razzaki ভাইরা যে বয়স থেকে রাজনীতি বুঝেন বা শেখেন, আসলে তাদের অভিজ্ঞতার ঝুলি অনেক লম্বা, নিশ্চয়ই এই ধরনের কাজ Bangladesh এ দেখেছেন। তারা তো এরশাদের মতো মানুষদেরকেও দেখে দেখে তারা অভ্যস্ত যে সকালবেলা এক কথা বলতো, বিকেলবেলা এক কথা বলতো, রাতের বেলায় অন্য কথা বলতো।
53 বছর, 53 বছর ধরে দেখতেছি।
সে জাতীয় কাজ হয়েছে, কিন্তু সামনের দিনে আবার এই জাতীয় কাজ অনেক বেশি করা যাবে না। কেন যাবে না? আগেকার যে রেকর্ডগুলো যেটা থাকতো, পত্রিকার রেকর্ড থাকতো, এখন কে কোন কথাটা বলছে এটা দেখবেন ডিজিটাল এভিডেন্স থাকে প্রত্যেকটা জায়গায়। আপনি যদি সরাসরি আগে এক কথা বলে গেলেন, পরে সরাসরি দ্বিমতের জায়গাটা করলেন, এই জায়গাটা খুবই ভিজিবলি মানুষের সামনে একেবারে পুশ করে দেওয়া যায়। এবং আমার কাছে যেটা মনে হয়, জুলাই গণ অভ্যুত্থানের পরে একটা ব্যাপার খুবই সুনিশ্চিত, রাজনীতিটা রাজনীতিবিদদের জন্য খুব কঠিন হয়ে যাবে। এই কথাটা আমি কেন বললাম, আগে যেমন কোনো কিছু করে মানুষকে দমন পীড়নের মাধ্যমে যে কাজটা করা যেত, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সামনে হঠাৎ করে দেশটা জান্নাতে পরিণত হয়ে যাবে, আমি এটা বিশ্বাস করি না। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, অনেকগুলা দিনের দরকার হয় কোনো সিস্টেম চেঞ্জ হওয়ার জন্য। কিন্তু বিগত যে রেজিমটা ছিল, তারা যেভাবে দমন পীড়ন করার চেষ্টা করত, যে কেউই ক্ষমতায় আসলে অ্যাটলিস্ট ওই জায়গা থেকে ভালো পজিশনে যাবে। কারণ কি, অনেক কিছু মানুষ যেভাবে চুপচাপ মেনে নিত, বিভিন্ন ইস্যু দেখে আমার কাছে মনে হয় যে জনগণের ভেতরে এখন ওই জায়গাটা গ্রো করেছে যে তারা প্রশ্নটা করতে পারবে।
জি।
সো আরেকটা ব্যাপার হলো, বিভিন্ন জায়গায় যেমন BNP র যেসব প্রস্তাবনা আছে এখন পর্যন্ত চূড়ান্ত লেভেলে চলে আসছে ব্যাপারটা এমন না, অনেক জায়গায় তাদের দ্বিমতের জায়গাটা আছে।
হুম হুম।
তবে আমার কাছে যেটা মনে হয়, আরো কিছু কিছু জায়গায় তারা আলাপ আলোচনার মাধ্যমে আরো কিছু কিছু সংস্কার প্রস্তাবের সাথে একমত পোষণ করতে পারে। যদি করে তাহলে সেটা সবার কাছে আর একটু ওয়েল অ্যাকসেপ্টেড হতে পারে। তবে তাদেরও কিছু কিন্তু ফিলোসফি আছে, সেই ব্যাপারগুলো নিয়ে অন্য দল এবং সংস্কার কমিশনের বসা উচিত।